দারুণ সুন্দর একটা ওয়ার্ক। এবারে বলি শাড়িটা কি অ্যান্ড কি শাড়ি পরে আছি, দেখে তো মনে হচ্ছে একদম জেড ব্ল্যাক, বাট কালারটা কিন্তু জেড ব্ল্যাক নয়। আপনাদের জন্য অনেক দিন ধরে বলছি না সুচিস্মিতা, একটা অন্যরকম ডিজাইনার শাড়ি আনো, যেটা দেখে মনে হবে প্রচুর একটা এক্সক্লুসিভ, বাট দামটা হবে একদম চমকদার দাম। তো সেরকমই একটা কালেকশন আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি। একদম পরে আছি আপনাদের প্রচুর ডিম্যান্ডিং সিরিজ, দেখে বুঝতেই পারছেন অর্গ্যানজা। কালার অপশন একদম মানে টুকটুক করে দেখিয়ে দেবো, দেখতে থাকতে হবে। চলুন স্টার্ট করি তাহলে। কালারটা শুধু একটু দেখতে হবে অ্যান্ড যেটা মেন মোস্ট ইম্পর্টেন্ট थिंग्स, जो फॉल कैसा आएगा साड़ी का, क्योंकि अगर फूला रहेंगे तो पहनने के बाद इतना मजा नहीं आता है कि না। সো দেখুন একদম প্লেটে প্লেটে বসবে। আমি তো র্যান্ডামলি পরেছি, আপনারা তো একদম ব্লাউজ পিস বানিয়ে প্রপার ওয়েতে পরবেন। তো ভেবে দেখুন শাড়িটা কিরকম একটা লুক আপ ক্রিয়েট হতে চলেছে। অ্যান্ড কালারটা, ও বাবা, কালার জাস্ট দেখুন, oh my god, rose pink colour, okay, sorry rose reddish pink, okay, rose pink বা রোজ রেড কালার বলতে পারেন, অসাধারণ দেখতে। एंड जस्ट चेक आउट इसका पल्ला पोर्शन, ब्यूटीफुल वन। ये जो पल्ला है ना पूरा ऐसा काम, एंड बैक পোর্শনটা দেখে নেবেন, একদম জলের দামে ফলের রস, একদম মানে এইসব শাড়ি এরকম প্লিটিং, এরকম মানে কোয়ালিটি, একদম সফট লাইক তুলো, এরকম একটা যে দামে পেতে চলেছেন সেটাই তো চমক। পুরো শাড়িটা জাস্ট এরকম আসবে। বেনারসি বর্ডারের অর্গানজা তো এমনিতেই অনেক ডিমান্ড থাকে, অ্যান্ড এটা যদি হয় উইথ মিনা করা ওয়ার্কের সাথে, আর কি চাই। কালারটা জাস্ট দেখুন, আর যদি ভালো লেগে থাকে বুকিং নাম্বারে স্ক্রিনশট পাঠাবেন। Eight double three four zero double eight seven one nine रहेगा बुकिंग नंबर। पूरा साड़ी का लुकअप देखिए, অসাধারণ দেখতে, সত্যি অসাধারণ কোয়ালিটি। অ্যান্ড এটার ব্লাউজ পিস যখন বানাবে না, আহা হা হা, ব্লাউজ পিস দেখো পুরো জাল ওয়ার্ক, পুরোটা জাল ওয়ার্কের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন, স্লিপস বর্ডারে পাচ্ছেন আপনারা। স্ক্রিনশট নিয়ে অবশ্যই হোয়াটসঅ্যাপ করুন। দাম যাবে মাত্র আঠেরোশো পঞ্চাশ টাকা, eighteen hundred and fifty rupees only. And পরের কালারটা আমারটা কিন্তু dark bottle green, okay, next এক বটল গ্রিন দেখাউঙ্গি। জাস্ট দেখুন এটাও সুন্দর কিন্তু, এটা যদি এই ব্লাউজটাই বানিয়ে পড়ুন, বাহাগ রানী কালারের ব্লাউজ কে সাথ টিম আপ কিজিয়ে, চেক আউট। প্রথমেই বলি যে একদম আমরা চাই SAAJKOTHA BOUTIQUE always একটা গর্জাস পাল্লা দিয়ে স্টার্ট করে দেখানো, অ্যান্ড সেরকমই এটারও কোনো অনচর হবে না। দেখুন শাড়িটার পাল্লাটা দেখুন, একদম কালারটা হচ্ছে এত ডিসেন্ট দেখতে না শাড়িটা, মানে যে কোনো বয়সী মানুষ পরবেন। এটার সাথে পার্ল পরুন, সিঙ্গেল লাইন পার্ল, ভীষণ অন্যরকম একটা লুক আপ দেবে। এই ব্লাউজটাই বানিয়ে এটার সাথে সিঙ্গেল লাইন একটা পার্ল জুয়েলারি পরুন, ভীষণ কমফোর্টেবল, ভীষণ কমফোর্টেবল। পরে অবশ্যই জানাবেন কেমন লাগছে।
যদি ভালোটা ভালো লাগে ভিডিওটা, একটুখানি শেয়ার, একটুখানি কমেন্টস, একটুখানি রিয়াকশন, অ্যান্ড একটু চাইবো আপনাদের সবাইকে পাশে পেতে লাইভের সময়। অবশ্যই কিন্তু দুপুরে লাইভ জয়েন করবেন। This is the blouse piece, just take a screenshot, description पे बुकिंग नंबर है। नमस्ते।